Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's Cook. নতুন একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করব হাতে কাটা সেমাই পিঠা বা চুই পিঠা। কোনো কোনো অঞ্চলে এটাকে sewai pitha বা ছড়া পিঠাও বলে থাকে। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিউয়ার্স, ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। হাতে কাটা চুই পিঠা বা সেমাই পিঠা বা সেওয়াই যেটাই বলেন না কেন, সেটা তৈরির জন্য আমি এখানে কাইটা তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে কিন্তু নকশি পিঠা, পুলি পিঠা, অনেক ধরনের পিঠার আইটেম চালের গুঁড়ি দিয়ে করা হয়েছে। আর তার মধ্যে চালের গুঁড়ির কাইটা কীভাবে তৈরি করতে হয় সেটাও দেখানো হয়েছে। এখানে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে কাইটা তৈরি করে নিয়েছি। এবার এই কাইটা একপাশে সরিয়ে রেখে তার থেকে অল্প কিছুটা আমি কাই নিব। লম্বা করে একটি লেচি তৈরি করব। এই যে দেখছেন ভিউয়ার্স, আমি চিকন করে লম্বা একটি লেচির মতো তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি আরও কয়েকটা লম্বা তারের মতো তৈরি করব। এই যে ভিউয়ার্স, এখানে আমি অনেকগুলো লম্বা লম্বা তারের মতো করে তৈরি করেছি। এখান থেকে একটা নিয়ে আমি এখন আপনাদেরকে sewai পিঠাটা তৈরি করে দেখাবো। আর লাগবে কিন্তু চালের গুঁড়ি, মানে পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু চালের গুঁড়িটা অবশ্যই লাগবে, তা না হলে কিন্তু পিঠাটা সঠিকভাবে তৈরি করা যাবে না। এই যে হাতের এই জায়গাটা দিয়ে কিন্তু এই পিঠাটা মূলত তৈরি করা হয়। আমি এখন আপনাদেরকে মূল টেকনিকটা শিখিয়ে দিব। এই যে এখানে একটু হাত দিয়ে রেখে দিলেন, উল্টো প্রান্তে টান দিয়ে তারপরে সামনের দিকে এটা ফেলতে হবে। আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন। দেখতেই পেলেন কিভাবে আমি তৈরি করেছি। এখন একটি প্লেটের মধ্যে আমি এগুলো নিয়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, এভাবে করে আমি আমার প্রত্যেকটা হাতে কাটা সেমাই পিঠা তৈরি করে নিচ্ছি। হাতে কাটা সেমাই পিঠাটা তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ।
একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, এক টুকরো দারচিনি, একটি এলাচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার দুধটাকে জাল দিয়ে আমি চার ভাগের এক ভাগ কমিয়ে ফেলবো। আর মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু আগে থেকে কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব কুড়িয়ে নেওয়া নারকেল। আমি এখানে কুচি এবং কোরানো নারকেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু কুড়িয়ে নেওয়া নারকেলটা ব্যবহার করতে পারেন বা আমার মতো কুচি করেও দিতে পারেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লাতে কিন্তু এভাবে দুভাবেই কিন্তু নারকেলটা এই হাতে কাটা সেমাই পিঠাটার মধ্যে ব্যবহার করা হয়। আপনারা যে কোনো একভাবে দিতে পারেন। আর এই যে এখানে আমার হাতে কাটা সেমাই পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো আমি আজকে সবগুলো রান্না করে ফেলছি। আর কিছু পরিমাণ আমি রেখে দিয়েছি ফ্রিজে। নর্মাল ফ্রিজে এভাবেই আপনারা যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে সাত দিনের মতো রাখতে পারবেন। আর এর চেয়ে বেশি সময় রাখতে চাইলে এগুলোকে রোদে শুকিয়ে নেবেন। পরে যে কোনো মুহূর্তে নামিয়ে রান্না করা যাবে। আর শুকানোর পর কিন্তু এটা দিয়ে অন্য আরেকটি রেসিপি হয়, যে রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সবগুলো দিচ্ছি না, আমি একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বারে বারে দিব, কারণ যেহেতু এগুলো চালের গুঁড়ি দিয়ে তৈরি, একসাথে দিয়ে দিলে দেখা যাবে যে দলা পেকে যেতে পারে। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করব সাত থেকে আট মিনিট। এর ভিতরেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এরকম লিকুইড ফর্মে থাকা অবস্থায় কিন্তু চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে, তা না হলে এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, কারণ এমনিতে এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যাবে। সেজন্য একটু লিকুইড থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি। যারা এই শীতে এখনও এই হাতে কাটা সেমাই পিঠাটা তৈরি করেননি, আজই তৈরি করে ফেলুন আর নিজের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন যে এই পিঠাটা খেতে কতটা মজার। আর এই হাতে কাটা সেমাই পিঠাটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা পিঠা, যে ঐতিহ্যবাহী পিঠাগুলো দিন দিন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। যারা ছোট শিশু তারা কিন্তু এখনও এটা জানে না যে এই পিঠাটা খেতে কত মজার আর এটা ঐতিহ্যবাহী পিঠা কেন। তো অবশ্যই আমি আশা করছি আপনারা আপনাদের ফ্যামিলিদের সাথে এটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।